নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলায় কলমাকান্দা থেকে অবৈধ বালু উত্তোলন করায় তিনটি ড্রেজার মেশিন জব্দ করা হয়েছে। রবিবার তিরিশ মে কলমাকান্দা উপজেলার কৈলাটি ইউনিয়নের শেহরাউন্দা এলাকায় ঊর্ধ্বতন কর্মকর্তার নির্দেশনায় সহকারী কমিশনার ভূমি শহীদুল ইসলামের নেতৃত্বে এ অভিযান পরিচালনা করা হয়। এ সময় সহযোগী হিসেবে অভিযান পরিচালনায় ছিলেন কৈলাটি ইউনিয়নের নায়েব, ইউনিয়নের সচিব সহ ফাঁড়ি পুলিশের সদস্যবৃন্দ। কলমাকান্দা উপজেলার কৈলাটি ইউনিয়নের শেওড়াউন্দা মৌজার গুমাই নদীতে ভাসমান ড্রেজার বসিয়ে দিনের পর দিন অসাধু বালু ব্যবসায়ীরা বালু উত্তোলন করে আসছিল। উপজেলা প্রশাসনের ভ্রাম্যমাণ আদালতের উপস্থিতি টের পেয়ে বালু উত্তোলনকারীরা পালিয়ে গেলেও ঘটনাস্থল থেকে তিনটি ড্রেজার মেশিন জব্দ করা হয়েছে, যার আনুমানিক মূল্য এক লক্ষ ত্রিশ হাজার টাকা। নেত্রকোনার কলমাকান্দা থেকে মোহাম্মদ মহিউদ্দিন তালুকদার, দৈনিক সংলাপ।
সবার আগে সব খবর পেতে চোখ রাখুন দৈনিক সংলাপের পাতায়।